বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এই অ্যাডিনিয়াম গাছটি একদম টবটা ভেঙে গেছে, এটা আবার নতুন করে রিপোর্ট করে দিতে হবে। আমি এইভাবেই রিপোর্ট করে দেবো, মাটিগুলো ছাড়াবো না। গাছটায় কত ফুল এসছে দেখো, কুড়ি এসছে। এখানে একটা নতুন টব নিয়েছি, এই টবটায় দেখো ফুটো করা আছে, এখানে একটা খোলাম কুচি দিয়ে দেবো, দিয়ে এই যে শুকনো পাতা টাতা দিয়ে দেবো। যে কোনো গাছের নিচে শুকনো পাতা দিলে জলটা ভালোভাবে বেরিয়ে যায় আর পাতাগুলো আস্তে আস্তে সার হয়ে যায়। এখানে নিয়েছি এই পাথর, বালি চালা পাথরগুলো, আর একটু কিছুটা মাটি নিয়েছি, আর এই জৈব সার একটু খোল নিয়েছি। এটা মিক্স করে এটা গাছটা লাগিয়ে দেবো। এর মধ্যে দেবো 1 চামচ ফাঙ্গিসাইড। এই মাটিটা দিয়ে দেবো, ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে হাওয়া না ঢুকে। এখন গাছটা বসিয়ে দেবো। এই কটেজটা উপরে রেখে বসিয়ে দেবো, এগুলো ছাড়িয়ে দিয়ে কটেজটা উপরে করে দেবো। এগুলো গাছে যত কটেজটা উপরে থাকবে তত দেখতে ভালো লাগে। এখন ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এই কটেজটা আমি উপরে রেখে দিয়েছি।
শুধু বালি দিয়ে অল্প মাটি দিয়ে অ্যাডিনিয়াম গাছ লাগালে অ্যাডিনিয়াম গাছ ভালো থাকে, ফাঙ্গিসাইডটা কম লাগে। ওই জন্য আমি শুধু পাথর দিয়ে আর সামান্য মাটি দিয়ে গাছটা লাগিয়ে দিলাম। কটেজটা কত সুন্দর হয়েছে দেখো। কটেজটা বের করে দিতে হবে, এরকম আস্তে আস্তে কুচিয়ে কুচিয়ে কটেজটা বের করে দিতে হবে। এখন আমি এই গাছের এই শিকড়গুলো কেটে দেবো। কত সুন্দর কটেজটা বেরোলো। এখন গাছটা ভরপুর জল দিয়ে দেবো। আর এই যে এই জায়গাগুলো কাটা ছিল এগুলোতে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো। ফাঙ্গিসাইডগুলো নিয়েছি। গাছটা লাগিয়ে দিলাম। আবার যখন গাছটা ফুল আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।